আসসালামু আলাইকুম, এলিগেন্ট প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে আপনাদের জন্য আরও একটি প্রপার্টি সেলের আপডেট নিয়ে আসছি, যেটার location হচ্ছে Mohammadpur chondrima উদ্যানে, bock - B road দুই। খুবই চমৎকার একটি অ্যাপার্টমেন্ট, আপনারা ভিডিওর মাধ্যমে সবই জানতে পারবেন। অ্যাপার্টমেন্টের সাইজ হচ্ছে এক হাজার স্কোয়ার ফিট, বিল্ডিংয়ের হাইট হচ্ছে G plus nine. G plus nine বিল্ডিংয়ের লিফটের এইটের একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখানোর জন্য এসেছি। আমি এই মুহূর্তে অ্যাপার্টমেন্টের ঠিক সামনের যে কমন এরিয়া সেখানে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি রেগুলার স্টেয়ার এবং এখানে একটা লিফটের পোর্শন করা আছে, যেখানে এইট প্যাসেঞ্জার বিশিষ্ট একটি লিফট বসবে। এবং আমরা যে অ্যাপার্টমেন্টটি দেখাবো সেটার মূল এন্ট্রেন্স হচ্ছে এটা। এই বিল্ডিংটা একটি কর্নার প্লট, বিল্ডিংয়ে দুইটা এন্ট্রেন্স আছে। আমরা এই মুহূর্তে ফ্ল্যাটের ঠিক সামনে অবস্থান করছি। আমরা অ্যাপার্টমেন্টের ভিতরে প্রবেশ করছি। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের ভিতরে প্রবেশের সাথে সাথেই যে স্পেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটি ফ্যামিলি লিভিং এবং ডাইনিং স্পেসের এরিয়া। সামনের যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাইনিং এর পোর্শন এবং ঠিক পিছনেই থাকছে ফ্যামিলি লিভিং এর এরিয়া। এটা হচ্ছে ফ্যামিলি লিভিং এবং এটা হচ্ছে ডাইনিং এর এরিয়া। এখন ফ্ল্যাটটা হচ্ছে উত্তরমুখী, উত্তরমুখী একটি ফ্ল্যাট, উত্তর পশ্চিমমুখী একটি ফ্ল্যাট। উত্তর সাইডের যে আপনারা ভিউটা পাবেন উত্তর এবং পশ্চিম সাইডে খুবই চমৎকার একটি ভিউ। এখানে আপনারা একটি নদী পাচ্ছেন, যেটা আপনার অ্যাপার্টমেন্ট থেকে সরাসরি ভিউ করতে পারবেন। এবং নদীর যে অপর যে সাইডটা আছে সেটা হচ্ছে এখন আপাতত গ্রিন এরিয়া হিসেবে আছে। কর্নার প্লট একটি Building, G plus nine building এর লেভেল এইটে আছি আমরা এই মুহূর্তে। এক হাজার স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, থ্রি বেড ড্রয়িং ডাইনিং এর একটি ফ্ল্যাট আমরা আপনাদেরকে দেখানোর জন্য এসেছি। আমরা ইতিমধ্যে আপনাদেরকে ড্রয়িং এবং ফ্যামিলি লিভিং এর পোর্শনটা দেখানো শেষ। আমরা চাচ্ছি কিচেন রুম থেকে শুরু করতে। প্রবেশের সাথে সাথে ডান সাইডে পড়বে কিচেন রুম এবং থার্ড বেড অর্থাৎ গেস্ট বেডটা পড়বে ডান সাইডে। এটা হচ্ছে কিচেন এরিয়া। এক হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাটের কিচেন, এটা যথেষ্ট বড় একটি স্পেস এখানে আছে। এখানে ইয়া এয়ার সার্কুলেশনের জন্য খুব বড় একটি জানালা এখানে দেওয়া আছে। উপরে নিচে ক্যাবিনেটের পোর্শন করা আছে, আপনারা ক্যাবিনেট করতে পারবেন। ঠিক তার পাশেই থাকছে কমন টয়লেট। এটা হচ্ছে কমন টয়লেটের এরিয়া। এখানে একটি বেসিন বসবে এবং তার সাথেই একটি রুম করা হয়েছে, যেটার সাইজ খুব সম্ভবত দশ বাই দশ, বেশি হতে পারে, কম হবে না শিওর। এখানে আপনারা পাচ্ছেন একটি জানালা। এটা হচ্ছে থার্ড বেডরুম ছিল এই অ্যাপার্টমেন্টের। এবং আরও যে দুইটি অ্যাপার্টমেন্ট আছে, এই ফ্ল্যাট আছে, সেটা হচ্ছে পশ্চিম সাইডে পড়ছে। এটা হচ্ছে সেই পশ্চিম সাইডের দুইটা রুমের দুইটা ডোর। আমরা সেকেন্ড বেড থেকে শুরু করছি। এটা হচ্ছে সেকেন্ড বেড দেখাচ্ছি আপনাদেরকে। সেকেন্ড বেডে পাচ্ছেন একটি অ্যাটাচড ব্যালকনি এবং একটি জানালা এবং অ্যাটাচড টয়লেট। এই রুমটাও উত্তর পশ্চিমমুখী একটি রুম। উত্তর সাইড থেকে যে ভিউটা পাবেন সেম ভিউটা পাচ্ছেন। খুবই চমৎকার একটি অ্যাপার্টমেন্ট এটা আপনাদের জন্য হতে পারে। রিকোয়ারমেন্টের সাথে যদি মিলে যায় আপনারা চাইলে ভিজিট করতে পারেন। এটা হচ্ছে পশ্চিম সাইডের জানালা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ভিউ। এবং এই অ্যাপার্টমেন্টের বা এই রুমের অ্যাটাচ টয়লেট এটি। যে অবস্থায় দেখছেন এই অবস্থায় সেল হবে। ফিটিং ফিচার্স আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি অ্যারেঞ্জমেন্ট এখানে করতে পারবেন, ফিটিং আপনি করতে পারবেন। বিল্ডিংয়ের অলরেডি কাজ শেষের দিকে, আমি ওঠার সময় দেখলাম কয়েকটা ফ্লোরের কাজ অলরেডি শেষ। মানুষ খুব তাড়াতাড়ি এখানে উঠে যাবে। আশা করা যাচ্ছে তিন থেকে পাঁচ মাসের ভিতরে বসবাস শুরু হবে, মানে এই কমপ্লিট হবে আর কি। প্লাস্টারের কাজ শেষ, রঙের কাজ, কেবলের কাজ, টাইলসের কাজ কিছু কিছু ফ্লোরে বাকি আছে। এটা হচ্ছে থার্ড বেডরুম। থার্ড বেডরুমেও আপনারা পাচ্ছেন, সরি সেকেন্ড বেডরুম, সেকেন্ড বেডরুমে পাচ্ছেন একটি সেকেন্ড বেড অথবা ফার্স্ট বেড, যে কোনো একটা বলতে পারেন। এটা হচ্ছে এখানে পাবেন হচ্ছে একটি ব্যালকনি, পশ্চিমমুখী একটি ব্যালকনি। ব্যালকনি থেকে সেম ভিউটা পাবেন এবং এটার সাথেও থাকছে একটি অ্যাটাচ টয়লেট। তো আপনারা যারা এই এরিয়াতে মোহাম্মদপুরে চন্দ্রিমা হাউজিংয়ে হাজার বারোশো স্কোয়ার ফিটের ভিতরে ফ্ল্যাট খুঁজছেন তারা এই ফ্ল্যাটটা ভিজিট করতে পারেন। এক হাজার স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, এটার সাথে কোনো পার্কিং থাকছে না। জি প্লাস নাইন বিল্ডিংয়ের লেভেল এইটের একটি ফ্ল্যাট আপনাদেরকে দেখালাম, এক হাজার স্কোয়ার ফিট। যদি আপনাদের কারো রিকোয়ারমেন্টে এমন কোনো ফ্ল্যাট কেনার চিন্তাভাবনা থেকে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা হচ্ছে একটি কর্নার অ্যাপার্টমেন্ট, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা নিয়মিত প্রপার্টি বিক্রয়ের আপডেট পেতে আমাদের চ্যানেলটি আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। সবার জন্য শুভকামনা নিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।